হুম হুম লাইভে দিছি। হুম হুম হুম, ঠিক আছে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ART Attires পক্ষ থেকে আবারও লাইভে আসলাম নামাজের বিরতির পরে আর কি। বলে গিয়েছিলাম আপুদেরকে যে আবারও একটা ছোট লাইভ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যেহেতু মোটামুটি ভাবে এখন বেলা ছোট হয়ে গিয়েছে, আসর মাগরিব দুইটাই মানে একদম পরপর হয়ে যায়, খুব বেশি সময় নেয় না, তো যার কারণে আর কি নামাজের বিরতির পরে আবার আরেকটা ছোট লাইভ নিয়ে চলে আসলাম আপুদের মাঝে। কারো যাতে নামাজের কোনো সমস্যা না হয়, সবাই যাতে নামাজটা টাইম মতো আদায় করতে পারে এবং সবাইকে বলবো নামাজটা টাইম মতো আদায় করার জন্য আমরা যারা আছি। তো যাই হোক, welcome back সবাইকে। যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা আমার লাইভটি দেখতে পাচ্ছেন সরাসরি একটু শেয়ার করবেন লাইভটা বেশি বেশি করে, এবং আমাকে ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা এটা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। তো যাই হোক আপুরা, আপুদেরকে সবসময় ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করছি এবং করি, ইনশাল্লাহ আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করব সব আমাদের প্রোডাক্টগুলো, আমাদের ড্রেসগুলো, ড্রেস কালেকশনগুলো। তো গতকালকেও কিন্তু আপুদেরকে আমরা গঙ্গার কিছু ড্রেস গঙ্গার ড্রেস দেখিয়েছিলাম। গঙ্গার ড্রেস তো আমরা সবাই জানি, এটা একটা ইন্ডিয়ান নাম, গঙ্গা, জয়পুর, এগুলো একটা ইন্ডিয়ান নাম, কিন্তু এগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট হিসেবে আসছে এবং একটা নাম ব্যবহৃত হয়েছে যেটা হচ্ছে আমরা বলি গঙ্গা। তো গঙ্গার থ্রি পিস গুলো আমরা গতকালকে দেখিয়েছিলাম, চুনরি একটা থ্রি পিস দেখিয়েছিলাম, চুনরি কালেকশন দেখিয়েছিলাম এই গঙ্গার, একদম আমাদের দেশীয় প্রিমিয়াম লোনের মধ্যে যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টেড করা। তো আজকেও আমি গঙ্গার একটা দুটো ড্রেস দেখাবো আপুদেরকে। এগুলো কিন্তু বেশ আরামদায়ক এবং খুব কমফোর্টেবল ভাবে পরতে পারবেন আপুরা চাইলে অবশ্যই। তো আমি এখন গঙ্গার ড্রেসটা যেটা দেখাবো, আমি হাতে নিয়ে কথা বলি গঙ্গার ড্রেসগুলো সম্পর্কে। এগুলো তো আসলে নামটা তো হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা, জয়পুরি বা আমরা বিভিন্ন ধরনের নামে এগুলো জেনে থাকি এইগুলো, কিন্তু এগুলো কিন্তু এখন বর্তমানে আমাদের বাংলাদেশেও কিন্তু বিভিন্নভাবে এগুলো তৈরি হচ্ছে এবং তৈরি হওয়ার পরে এগুলো অনেকে ইন্ডিয়ান বা ইন্ডিয়ান বলে কিন্তু বিক্রি করছে, ইন্ডিয়ান বলে কিন্তু বিক্রি করছে, যে দেখাচ্ছে যে এগুলো অরিজিনাল গঙ্গা, অরিজিনাল জয়পুরি বলেই কিন্তু আমরা এগুলো বিলিভ করি এবং বিলিভ করে কিন্তু আমরা একটু মোটামুটি একটা বেশ দাম দিয়ে কিন্তু আমরা কিনে ফেলি। কিন্তু প্রোডাক্টে প্রোডাক্টে কিন্তু ডিফারেন্সেস আছে। এখানে কিন্তু এগুলো কিন্তু আমাদের দেশীয়। আমি যেটা বলবো, আমরা এখানে যেহেতু বিজনেস করতে আসছি, আমরা এখানে একদম সত্যটাই বলবো। এগুলো আমাদের দেশীয় গঙ্গা কালেকশন, দেশীয় গঙ্গা কালেকশন। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই ভালো। আমি এটা প্রথমে আগে বলে নিলাম, কারণ আমি এখন যদি চাই এগুলোকে আমি কিন্তু ইন্ডিয়ান বলে, যেহেতু গঙ্গা বলেছি, আমি ইন্ডিয়ান বলে কিন্তু এগুলো আপনাদের মাঝে প্রোভাইড করতে পারতাম, বা আমরা এভাবে করে মানুষকে ই করতে পারতাম, বোকা বানাতে পারতাম। কিন্তু আমরা সেটা একদমই করছি না, কারণ আমরা চাই কাস্টমারদেরকে সবসময় সত্যটা বলেই সবকিছু সামনে আনার। শুধু শুধু যেটা আমাদের ইন্ডিয়ান কালেকশন অরিজিনাল থাকবে সেটা তো আমি অবশ্যই আপনাদেরকে একদম প্রুফ সহ বা আমরা এগুলো ট্যাগ সহ আপনাদেরকে দেখিয়ে দিব, এবং আমরা এগুলো কোথা থেকে কালেকশন করছি সেগুলো আমরা বলবো। কিন্তু যেগুলো আমরা দেশীয় সেটা আমরা দেশীয়ই বলবো, কারণ আমাদের দেশীয় পণ্য যদি আমরা ঠিক মতো ব্যবহার না করি, দেশকে যদি ভালো না বাসি, তাহলে কি আর হয় বলেন? দেশকে ভালোবাসতে হলে আমাদের দেশীয় প্রোডাক্টগুলোও কিন্তু ব্যবহার করতে হবে, এবং দেশীয় প্রোডাক্টগুলোকে আমরা খুব ভালোভাবে সবার সামনে কি করব, প্রেজেন্ট করব, এবং সেটাকেও আমরা খুব ভালোভাবে ইউটিলাইজ করে সবাইকে দেখাবো যে আমরা আমাদের নিজেদের দেশীয় প্রোডাক্ট ব্যবহার করছি। কারণ দেশীয় প্রোডাক্ট ব্যবহার করার জন্য আমাদেরও একটা ভালো মন মানসিকতাও থাকতে হবে। আর দেশীয় প্রোডাক্টের উপরেও কিন্তু আমাদের কি করতে হবে, আস্থা অর্জন করতে হবে। তাই আস্থা অর্জন করার জন্য আমাদের পেজের সাথে সবসময় থাকবেন, কারণ আমরা এরকম দেশীয় প্রোডাক্ট একদম অরিজিনাল আমাদের দেশীয় গঙ্গার কালেকশন নিয়ে আমরা এসেছি। লাইলা সুমি, এটা অনেক পছন্দ হয়েছে, প্রাইস প্লিজ। হ্যাঁ অবশ্যই আপু, লাইলা, আমি অবশ্যই প্রাইসটা বলে দিচ্ছি, এখন কিছুক্ষণের মধ্যে প্রাইসটা বলে দিব। আমি একটু ডিসক্রিপশনটা বলে দিই ড্রেসটি সম্পর্কে। এইটা হচ্ছে গিয়ে আমার ফুল ড্রেসটি আসছে, এটা হচ্ছে আমার ফুল ড্রেসটির লুক দিচ্ছে, ফুল ড্রেসের লুকটি দিচ্ছে এরকম। এটা হচ্ছে আমাদের একটা গঙ্গা কালেকশন। আমি একটু ফ্যানটাকেই করে দিই। এটা হচ্ছে আমাদের গঙ্গা কালেকশন, খুবই সুন্দর, খুবই, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টেড করা, অরিজিনাল কোয়ালিটিফুল প্রিমিয়াম কটনের উপরে ডিজিটাল প্রিন্টেড করা। এটা হচ্ছে একটা জেড ব্ল্যাক এর মধ্যে প্রিন্টেড করেছে, জেড ব্ল্যাক এর মধ্যে প্রিন্টেড করেছে। আমি কাছে থেকে দেখাই প্রিন্টটার সম্পর্কে। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর এবং অনেকগুলো কালার কন্ট্রাস্ট করে এই প্রিন্টটা করেছে। এখানে কিন্তু সমস্ত ডিজিটাল প্রিন্টেড করা, এবং এখানেও কিন্তু অরেঞ্জ, তারপরে নেভেল ব্লু, রেড, হোয়াইট, অনেকগুলা কয়েকটা কালার কন্ট্রাস্ট করে প্রিন্ট করেছে। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি আপুরা খুবই ভালো, খুবই সফট। এগুলি আমাদের দেশীয়, কিন্তু এগুলো দেশীয় হলেও আমাদের কিন্তু এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু এগুলো আছে। এখন যদি আমি একটু নেক পোর্শনে যাই, নেকে কিন্তু ঠিক এভাবে করে একটা আলাদা করে অ্যাপ্লিকের কাজ করেছে। অ্যাপ্লিক বলতে এটা হচ্ছে গিয়ে আলাদা করে একটা এমব্রয়ডারি কাজ করেছে, এখানে এমব্রয়ডারি কাজ করে দিয়েছে নেক পোর্শনে, এবং নেক পোর্শনেও কিন্তু এভাবে রেড করে একটা রেডের মধ্যে এখানে ব্লু একটা হালকা গোল্ডেন কালার সুতার কাজ করে দিয়েছে, এমব্রয়ডারি কাজ করেছে। এই প্যানেলটা থাকবে হচ্ছে নেক পোর্শন, এই প্যানেলটা থাকছে হচ্ছে আমার নেক পোর্শন এভাবে করে থাকবে। এটা একটু কাছে থেকে দেখাই ডিজাইনটা সম্পর্কে, এটা হচ্ছে কাছে থেকে দেখাচ্ছি। এটা থাকবে আমার নেক পোর্শনে। এটা আপনারা চাইলে হাই নেক করেও বানাতে পারেন, যেহেতু বুকের এই পোর্শনের মধ্যে এভাবে করে একটা কাজ করে দিয়েছে। এটা চাইলে আপনারা রাউন্ড শেপ করেও নেক করতে পারেন, চাইলে এটাকে আপনারা চাইলে নেক হাই নেক করেও বসাতে পারেন। এটা যে যেভাবে ডিজাইন করে বানিয়ে পড়তে পারে, যাকে যেভাবে ভালো লাগে ঠিক সেভাবেই করে কিন্তু বানিয়ে পরতে পারবেন। এবং এগুলো কিন্তু খুব কমফোর্টেবল হয়, যে যেখানে যেভাবে হোক পরে এটা কিন্তু খুব সুন্দরভাবে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। এগুলো আমরা চাইলে বাসায় ওয়্যার করতে পারি। আপনারা যদি মনে করেন এগুলো খুব কমফোর্টেবল হয়, দেখা যায় যে বাসায় আমরা সবসময় নর্মালি সুতি ড্রেস পরে থাকি, সেক্ষেত্রেও আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। কারণ বাসায়ও কিন্তু আমাকে একটু মার্জিত রূপে থাকতে হয়, কারণ বাসায় আমি যদি একটু সুন্দরভাবে নিজেকে গুছিয়ে রাখি সবসময় কিন্তু মনটাও ভালো লাগে। তো যার কারণে বলবো এই ড্রেসগুলো যে কোনোভাবে আপনারা পরতে পারেন। তো এইটা হচ্ছে কি আমার ওভারঅল এবং এটা দামানেও কিন্তু ঠিক এভাবে করে একটা চিকন করে এমব্রয়ডারি কাজ করে গিয়েছে। এখানে কিন্তু অন্য কোনো জরি পাতি বা সিকোয়েন্স এই ধরনের কোনো কাজ নেই, এখানে একদম নর্মাল আপনার এখানে এমব্রয়ডারি কাজ করেছে। সেই থ্রেডের নেক পোর্শনের থ্রেডটাকে মিল রেখে এভাবে করে ব্রাউন, তারপরে নেভেল ব্লু, কয়েকটা কালার সুতোর মিল রেখে এভাবে করে কাজ করে গিয়েছে। এটা হচ্ছে কি আমার লোয়ার পোর্শনে এই জিনিস, এই ইটা থাকবে, প্যানেলটা থাকবে। এবং আমি যদি একটু ব্যাক পার্টে যাই, ব্যাক পার্টটা থাকছে ঠিক ফুল এভাবে প্রিন্টেড করা। এটা হচ্ছে আমার প্রিন্টেড করা পুরো ফুল ড্রেসের ব্যাক পার্ট। এটা হচ্ছে আমার পুরো ফুল ড্রেসের ব্যাক পার্ট। এখন আমি যদি একটু স্লিভসটাও যদি দেখাই, স্লিভস কিন্তু আলাদা করে থাকছে। কি আপুরা, এতখানি কাপড় দিয়ে, মানে এতখানি চওড়া কিন্তু এই কাপড়গুলো, কিন্তু এগুলো কিন্তু কাপড়ে কোনো কমতি নেই, কাপড় কিন্তু অনেকখানি কাপড় এখানে আছে। এখানে কিন্তু যেভাবে করে আলাদা করে স্লিভসের কাপড়টাও কিন্তু অনেক চওড়া করে পেয়ে যাচ্ছেন, স্লিভসের কাপড়টাও কিন্তু অনেকটা চওড়া। এগুলো চাইলে আপুরা 3/4 দিয়েও সুন্দর করে বানিয়ে পরতে পারবেন। যে এটা কিন্তু আলাদা করে স্লিভসের কাপড় দেওয়া আছে, আবার পাশেও কিন্তু বেশ যতটুকু কাপড় দিয়েছে, এটা চাইলে আপুরা সুন্দর করে যে কোনো ডিজাইন দিয়ে আপনারা ইচ্ছা করলে এটা বানিয়ে পরতে পারবেন। এটা কোনো সমস্যা হবে না, কাপড়ে কিন্তু কোনো কমতি নেই। আমাদের পেজের প্রতিটা আনস্টিচ ড্রেসেরই কিন্তু একটা বড় সুবিধা হচ্ছে আমাদের কিন্তু কোনো কাপড়ের কিন্তু কোনো দিক দিয়ে কমতি নেই। আমরা কিন্তু কাপড়টা চেষ্টা করছি বেশ চওড়া করে দেওয়ার কারণ, এবং প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু এই ধরনের চওড়া চওড়া কাপড়গুলো দেওয়ার চেষ্টা করছি, কারণ আমরা চাই আপুদের সাথে আমাদের সম্পর্কটা ভালো হোক এবং আপুরা আমাদের এখান থেকে জিনিস কিনে প্লিজড হোক। তো এটা হচ্ছে আমার পুরো ফুল ড্রেসটা। সেগুলো কিন্তু গঙ্গা, আমি এখানে কিন্তু গঙ্গাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের এগুলো গঙ্গার অরিজিনাল প্রিমিয়াম কটনের ডিজিটাল প্রিন্টেড ড্রেস। এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল গঙ্গা ড্রেস। এগুলো কিন্তু বাইরে কিন্তু বেশ দামি কিন্তু মানুষ বিক্রি করে, এবং অনেকেই কিন্তু এগুলো আবার ইন্ডিয়ান বলেও কিন্তু চালিয়ে যাচ্ছে। ইন্ডিয়া অনেক পেজে দেখবেন বা অনেক শপিং মলেও দেখবেন যারা বাইরে শপিং করে, দেখবেন এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ইন্ডিয়ান বলে কিন্তু গঙ্গা বলে কিন্তু আপনাদের কাছ থেকে এভাবে করে দিয়ে দিবে। কিন্তু এখন এগুলো কিন্তু আমরা বলবো দেশীয় আমাদের গঙ্গা প্রিন্টেড করে, ডিজিটাল প্রিন্টেড করে এই ড্রেসগুলো এসেছে। এই ড্রেসগুলো অবশ্য আমি এর মধ্যে আর দেখাইনি, এগুলো একটু নিউ কালেকশন আমাদের এখানকার। আমি গতকালকে একটা দেখিয়েছিলাম গঙ্গার চুনরি প্রিন্টেডের মধ্যে, আর আজকে দেখাচ্ছি একটা ফুলের প্রিন্টেডের মধ্যে। গঙ্গার কিন্তু অনেক প্রিন্টেডের হয়, অনেক ধরনের ডিজাইনের হয়ে থাকে। এগুলো কিন্তু সামনে আরো হিউজ কালেকশন আমাদের এখানে আসছে। আমাদের পেজের সাথে সবসময় থাকবেন, তাহলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর হ্যাঁ আপুরা, আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের এই পেজের মধ্যে কিন্তু ইউটিউব লিঙ্কটা পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আপুরা আমাদের ইউটিউব লিঙ্কটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এটা কিন্তু আমাদের পেজের মধ্যে লিঙ্কটা দেওয়া আছে। যার আমাদের এখান থেকে পেজ থেকে যদি কোনো প্রকার ভিডিও বা কোনো কিছু দেখতে সমস্যা হলে আপনারা ইউটিউবে গিয়েও সরাসরি দেখতে পারবেন। ইউটিউবে আমাদের এই পেজটা আছে, অবশ্যই লিঙ্কটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা বলে দিলাম আপুদের কাছে, রিকোয়েস্ট করলাম, আপুরা কিন্তু অবশ্যই লিঙ্কটা সাবস্ক্রাইব করবেন। তো এটা হচ্ছে গিয়ে আমার পুরো ফুল ড্রেসটা। রাবিয়া আলম আপু বলছে nice nice print, thank you আপু আপনাকে। আমাদের পেজের সাথে থাকবেন এবং একটু বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন আপুরা। তো এটা হচ্ছে আমার পুরো ফুল ড্রেসের লুকটা দিচ্ছে, এটা হচ্ছে পুরো ফুল ড্রেসটা। এন্ড এখন আমি যদি ওর প্যান্টে চলে যাই, প্যান্ট হচ্ছে কি রেগুলার কাপড়, রেগুলার প্রিমিয়াম কটন। এটা হচ্ছে রেড কালারের উপরে পুরোটা করেছে। এটা হচ্ছে আমার প্যান্টের কাপড়। এন্ড আমি যদি একটু দোপাট্টাটা দেখাই, দোপাট্টাটাও কিন্তু একদম সুন্দরভাবে প্রিন্টেড করেছে রেড করে। এটা যদি আমি একটু দোপাট্টাটা দেখাই, দোপাট্টাটা কিন্তু বেশ সুন্দর, কারণ এটার মাঝখানে কিন্তু করেছে রেড এবং একটা মিষ্টি কালার, দুইটা কালার মিল রেখে প্রিন্টেড করেছে। আমি একটু কাছে থেকে দেখাই, এটা হচ্ছে গিয়ে রেড অ্যান্ড মিষ্টি কালারের মধ্যে ফুলগুলো প্রিন্ট করে দিয়েছে, প্রিন্ট করে দিয়েছে একটা ফুলগুলো প্রিন্টেড করেছে। এটা হচ্ছে আমার মাঝখান বরাবর করে এটা প্রিন্টেড করেছে এবং পাড়ে কিন্তু ঠিক এভাবে করে পার করেছে, পুরোটা দোপাট্টার মধ্যে এভাবে করে পার করে দিয়েছে। এটা এখানেও পার, আবার লোয়ার পোর্শনেও পার, এবং পাশেও পার, এ পাশেও পার, পুরোটাই কিন্তু পার করে। এটা কিন্তু আপনার যখন এই দোপাট্টাটা দেখা যায় বাসায় তো আমরা অনেকভাবে পরে থাকি, কিন্তু যখন আমি এটা একটু বাইরে, এগুলো ড্রেসগুলো কিন্তু অনায়াসে আপনারা যে কোনো বাইরেও কিন্তু বা মোটামুটি ভাবে স্কুলে বা কলেজে ইউনিভার্সিটিতেও মাঝে মাঝে এগুলো একটু ওয়্যার করা যায়, যেহেতু এগুলো সুতি কটনের উপরে ড্রেসগুলো, এগুলো একটু সুন্দরভাবে ড্রেস ওড়নাটা যদি আমি একটু নিজেকে ই করি ধরি, তাহলে কিন্তু দেখব খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে। লিজা হক, ব্ল্যাক কালারটা wow, thank you very much. অবশ্যই আমাদের এই পেজটা একটু লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবা। তো এটা হচ্ছে আমার পুরো ফুল ড্রেসটা, ফুল ড্রেসের দোপাট্টাতে কিন্তু কোনো অংশে কম নেই, দেখতেই তো পাচ্ছেন কোনো অংশে কম নেই। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু আপুরা অন্যান্য পেজে বা আপনার বাইরেও এগুলো যাচাই বাছাই করে দেখবেন যে অনেক জায়গায় কিন্তু 1300 1400 এরকম করেও কিন্তু অনেক জায়গায় দাম চায়, এবং এগুলো কিন্তু ইন্ডিয়ান বলেও কিন্তু আরো বেশিও দাম চায়, কিন্তু আমাদের এখানে কিন্তু আমরা এগুলো একদমই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু রেখেছি। রং কষ কিন্তু গ্যারান্টি আপুরা, রং কষে কোনো সমস্যা হবে না, রং কষে কোনো সমস্যা হবে না এই ড্রেসগুলো। আমি একটু পুরো ড্রেসটার লুক দেখাচ্ছি, পুরো ড্রেসটার লুক দেখাচ্ছি। এটা হচ্ছে আমার পুরো ড্রেসের, এটা হচ্ছে আমার লুক আসছে ব্ল্যাক কালার। এগুলো কিন্তু যেহেতু অনেক চওড়া করে কাপড় দেওয়া আপুরা, চাইলে আপনারা যে যেভাবে ডিজাইন দিয়ে পরতে পারেন। এবং আমি প্যান্টের কাপড়টাও যদি দেখিয়ে দিই, প্যান্টের কাপড়টাও কিন্তু অনেকখানি দেওয়া। আপনারা চাইলে এটা আপনারা হয়তো বা এই যে এই প্যান্ট বলতে এখানে আপনারা আফগান স্টাইলে যে প্যান্টগুলো থাকে, পাকিস্তানি স্টাইলে যে প্যান্টগুলো থাকে সেভাবেও বানিয়ে পরতে পারেন। কাপড়ে কিন্তু কোনো অংশে কমতি নেই। আমি একটু কাপড়টাও পায়জামা প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়েও কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় আছে, আপুরা এটাকে চাইলে খুব সুন্দরভাবে বানিয়ে পরতে পারবেন। এগুলো খুব ইজি ভাবে যে কোনো জায়গায় কিন্তু পরা যায়। বাসায়ও এগুলো পরলে কিন্তু খুব সুন্দর লাগে। বাসায়ও কিন্তু আমরা বাসায় আছি বিধায় যে যেমন চাই তাই পরে থাকবো তা তো না, আমরা কিন্তু বাসায়ও নিজেকে একটু সুন্দর মাঝে মাঝে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। তো এই জন্য সবসময় একটু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য এই ধরনের পোশাকও কিন্তু দরকার হয়। তো এই জন্য অ্যাটিয়ার্সের ART Attires এর পেজে সবসময় থাকবেন, এই ধরনের সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমার পুরো ফুল ড্রেসের লুক দিচ্ছে। এটা হচ্ছে আমার একটা কালার, আমি আর এটার ছাড়া আরেকটা কালার আছে, আমি সেই কালারটিও এখন দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও কিন্তু খুবই মিষ্টি একটা কালার। এই কালারটাকে আমরা বলবো কি, এই কালারটাকে আমরা বলবো কাঁঠালি ইয়েলো, মানে কাঁঠাল হলুদ যেটাকে বলবো, কাঁঠাল হলুদ যেটাকে বলি আমরা, ওই হলুদ বলবো। কারণ এই হলুদের তো অনেক ধরনেরই হলুদ আছে, কাঁচা হলুদ আছে বা কি বলে অনেক ধরনের হলুদ হয়ে থাকে। হ্যাঁ, কাঁচা হলুদ পাকা হলুদ যেটাই বলি না কেন, কিন্তু এটাকে বলবো আমরা কাঁঠালি মানে পাকা কাঁঠালের যে একটা হলুদ কালারটা হয় সেই ইয়েলোটা আমরা বলবো। এটা পুরো ড্রেসের লুকটা দিচ্ছে কিন্তু ঠিক এরকম। এটা হচ্ছে আমার পুরো ফুল ড্রেসের লুক। এখন আমি কাছে থেকে যদি দেখাই, রংটা কিন্তু অনেক সুন্দর। মানে এটা হলুদের মধ্যে হলো, মানে এটা হলুদ তো যেহেতু বলছি না, এটা একটা পাকা কাঁঠালের কালার আর কি, কাঠালি কালার আর কি, কাঠালির হলুদ বলবো। এটা হচ্ছে আমার পুরো ফুল ড্রেসের কালারটা এবং এটার মধ্যেও কিন্তু কয়েকটা কালার কন্ট্রাস্ট করে প্রিন্ট করেছে। এখানে কিন্তু জলপাই, ইয়েলো, ম্যাজেন্ডা, ব্রাউন অনেকটা কালারের মিলিয়ে প্রিন্টেড করেছে। এটা হচ্ছে আমার পুরো ড্রেসের প্রিন্টেড লুকটা। অ্যান্ড এখানেও কিন্তু নেক পোর্শন একটু কাছে থেকে দেখায়, যেহেতু এটার মধ্যে জলপাই কালারের একটা প্রিন্টেড আছে, এই জন্য এটাকে বলা হয় আমরা কাঁচা জলপাই যেটা বলবো, ওইটাই কালারটা এখানে এই করেছে, দিয়েছে। এটা হচ্ছে যে আমার লং করে এভাবে প্রিন্টেড করেছে, এমব্রয়ডারি প্রিন্টেড করেছে, এমব্রয়ডারি কাজ করেছে এবং এটাকে আলাদা এভাবে করে বসিয়েছে ই করে অ্যাপ্লিকের মতো করে। এটা নেক পোর্শনে থাকবে, এটা হচ্ছে আমার নেক পোর্শনে থাকবে। এবং এটা চাইলে আপনারা ওই কি বলে হাই নেক করে বা দেখা যাচ্ছে যে রাউন্ড শেপ করেও নেকে রাখতে পারেন, আর নাও রাউন্ড শেপ করেও করতে পারেন, আবার চাইলে নেক হাই নেক করেও বানিয়ে পড়তে পারবেন। ইচ্ছা আপনাদের, ডিজাইন আপনাদের ইচ্ছা। মাঝে মাঝে একটু ডিজাইন বলে দিলে আর কি একটু ভালো লাগে আর কি, যে আপুরা এই ডিজাইন একটু করলে ভালো হয়, এই ডিজাইন একটু করলে ভালো হয়। তারপর এটা হচ্ছে আপুদের ইচ্ছা, আপুরা যারা যেভাবে নিবেন, নিয়ে যেভাবে বানিয়ে পরবেন শুধু পরে, এবং সবসময় আমাদের এই পেজটার সাথে থাকবেন যাতে আমরা এভাবে সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাতে পারি। তো এটা হচ্ছে গিয়ে আমার পুরো ফুল ড্রেসের লুকটা আসছে। অ্যান্ড আমি যদি একটু দামান পোর্শনে যাই, দামানও কিন্তু সেম ভাবেই এমব্রয়ডারি করেছে, একটা চিকন ভাবে এই যে জলপাই কালারের মধ্যে এখানে আকাশি, তারপরে হচ্ছে গিয়ে বার্গান্ডি কালার মিলিয়ে একটা প্যানেল করেছে চিকন করে এভাবে করে। হ্যাঁ, চিকন করে এভাবে একটা প্যানেল করেছে। এইটা কিন্তু আপুরা এটা চাইলে এটা কিন্তু খোলা যাচ্ছে। এখন আপুরা যদি বলেন একটু শর্ট করে বানাবো, এটা চাইলে কিন্তু টেলার্স আপনাকে কেটে এই জায়গাটা খুলে শর্ট করে আপনাকে দিতে পারে। এবং লং যেটা আছে তো লং আছেই, এটা যথেষ্ট পরিমাণ লং আছে, এটা আপুরা যতটা লং আপনারা চান আপনারা সেটা ই করতে পারবেন, লং করে বানিয়ে পড়তে পারবেন। কিন্তু অনেক অনেক সময় দেখা যায় যে এটা চাইলে আপনি একটু শর্ট করে বানিয়ে পড়তে চাচ্ছেন, এটা কিন্তু ইচ্ছা করলে আপনারা চাইলে খুলে ই করতে পারবেন। আপনাদের মাপ অনুযায়ী আপনারা এটাকে খুলে শর্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং আমি যদি একটু ব্যাক পোর্শনে যাই, ব্যাক পোর্শনটাও ঠিক এভাবে প্রিন্টেড থাকছে। এটা হচ্ছে আমার প্রিন্টেড পুরো ড্রেসের প্রিন্টেড করা, পেছনে এভাবে করে প্রিন্টেড করা। অ্যান্ড আমি যদি একটু স্লিভসে যাই, স্লিভস কিন্তু এই যে মাশাআল্লাহ, কাপড়ে কিন্তু কোনো কমতি নেই, কোনো কমতি নেই। আমি কিন্তু এতটুকু বলবো যে আমাদের ড্রেসে, আমাদের আনস্টিচ ড্রেসগুলো যেগুলো এই পর্যন্ত আমি দেখিয়েছি বা যারা নিয়েছেন এ পর্যন্ত, কাপড়ে কিন্তু কোনো অংশে কমতি নেই। আপনারা এটা চাইলে লং স্লিভসও করতে পারেন, থ্রি কোয়ার্টারও করতে পারেন, আর যদি শর্ট করতে চান সেটাও আপনারা করতে পারেন, কারণ স্লিভসে প্রচুর কাপড় আছে, কাপড়ে কোনো অংশে কমতি নেই। এবং পাশেও কিন্তু বেশ চওড়া কাপড়, আপনারা দেখেন এটা পাশেও কিন্তু বেশ চওড়া, এটা আপনারা যে যেভাবে চান, একটু যদি ফ্রক স্টাইলেও যদি বানাতে চান যে আমি একটু ফ্রক স্টাইল করে বানাবো, সেটাও চাইলে আপনি বানাতে পারবেন, কারণ এখানে কিন্তু কাপড়ে কোনো অংশে কমতি নেই। আমি কতটুকু দেখাতে পারছি আপুরা আমি জানি না, কিন্তু হাতে পেলে আপনারা অবশ্যই প্লিজড হবেন, কারণ কাপড়ে কমতি নেই, কালার কস একদম গ্যারান্টি স্বরূপ বলা যাচ্ছে। এবং প্রাইসটা এখন আমি বলে দিচ্ছি, এটার প্রাইস কিন্তু পড়বে 1000 টাকা, মাত্র 1000 টাকা, 1000 টাকা। এটা ড্রেসগুলো, এই দুইটা ড্রেসের দাম পেয়ে যাচ্ছে 1000 টাকা। এগুলো কিন্তু একদম আমাদের দেশীয় প্রিন্টেড এবং গঙ্গা, এই যে এখানে আমি কিন্তু গঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের গঙ্গা ট্যাগ করা, এই যে এখানে গঙ্গা ট্যাগ করা। এগুলো কিন্তু একদম আমাদের অথেন্টিক কালারের মধ্যে খুবই সুন্দর করে প্রিন্টেড করেছে। এটা হচ্ছে আমার পুরো ফুল ড্রেসটা। এখন আমি যদি প্যান্টের কাপড়ে যাই, প্যান্টও কিন্তু রেগুলার সাইজ প্যান্ট, এই যে এখানে, এবং এগুলো কিন্তু প্যান্টের কাপড়ের কোয়ালিটিও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন। এগুলো হচ্ছে, এটা হচ্ছে কি আমার জলপাইয়ের মধ্যে এই কালারটি এভাবে থাকছে, এটা হচ্ছে আমার জলপাইয়ের মধ্যে এই কালারটা। প্যান্টের কাপড়ও কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো দেওয়া, যেটা দিয়ে আপুরা চাইলে পাকিস্তানি স্টাইলে বানাতে পারেন, নর্মাল সালোয়ারও বানাতে পারেন, নর্মাল প্যান্ট কাটিংও বানাতে পারেন, সুন্দর করে। হ্যাঁ, সারারা টারারা টাইপের ওগুলো আবার হবে না, ওগুলোতে আরো একটু বেশি কাপড় প্রয়োজন হয়, আর সুতি দিয়ে সারারাটা ওভাবে ভালো লাগবে না। এটা চাইলে আপনারা আফগান স্টাইলে বা পাকিস্তানি স্টাইলে, প্যান্ট স্টাইল বা নর্মাল স্টাইল যে যেভাবে বানিয়ে সুন্দরভাবে ইজিলি পরে ওয়্যার করতে পারবেন। আর আমি যদি এখন এটা দোপাট্টাতে যাই, দোপাট্টাটাও কিন্তু ওই জলপাইয়ের সাথে কন্ট্রাস্ট রেখে এটাকে মাঝখান থেকে ঠিক এভাবে করে প্রিন্টেড করেছে। এটা হচ্ছে আমার মাঝখান বরাবর করে এভাবে কালার করে প্রিন্টেড করেছে। এখানে কিন্তু দুইটা কালারের ছাপার ব্যবহার করেছে। এখানে কিন্তু একটা, এই কালারটাকে যদি বলি, এটা হচ্ছে একদম অরিজিনাল জলপাই কালার। আর এই কালারটা যদি ছাপাটা যদি বলি, ছাপাটাকে বলবো আমরা জলপাই সিদ্ধ করলে যে কালারটা হয় সেই কালারটাই আমি বলবো। কারণ দেখা যায় জলপাই যখন কাঁচা অবস্থায় থাকে সেটা হচ্ছে ঠিক এরকম লাগে ওকে দেখতে, আর জলপাই যখন সিদ্ধ করা হয় তখন তো ওকে তাকে লাগে ঠিক এরকম করে। তো যাই হোক, এটা এভাবে করে দুই কালার ভাবে একটা ছাপার কাজ, ছাপা করে দিয়েছে, ছাপার কাজ করে দিয়েছে। এটা হচ্ছে গিয়ে এভাবে করে ছাপার কাজ করেছে, এবং এটা কিন্তু দুই পাশেই ঠিক এভাবে করে আবার প্রিন্টেড করেছে। এই যে দু পাশে না, এটা চার পাশেই কিন্তু প্রিন্টেড করেছে। এই যে এটা এভাবে করে প্রিন্টেড করা, এটাও কিন্তু এখানে এই সাইডেও কিন্তু এভাবে করে প্রিন্টেড করা, এই যে এভাবে করে প্রিন্টেড করা, এটা এই পাশেও প্রিন্টেড করা, হ্যাঁ এই পাশেরটাও প্রিন্টেড করা।
খুবই সুন্দর, খুবই মার্জিত কিন্তু এগুলো কিন্তু আপুরা, এই যে আমি যদি এখন ফুল লুকটা দিই দোপাট্টার, কোনো অংশে কিন্তু কম নেই। এগুলো আপনারা যখন বাইরে ওয়্যার করবেন, একটু গুছিয়ে যখন আপনি দোপাট্টাটা একটু নিজেকে এভাবে করে নিবেন, খুব অনেক নাইস লাগবে, অনেকটা নাইস লাগবে আপুরা। এবং দোপাট্টাটা এতটা বড় যে আপনারা যখন যেভাবে ইচ্ছা খুব সুন্দরভাবে কিন্তু এটা ওয়্যার করতে পারবেন। এটা চাইলে আপনি নামাজি ওড়না হিসেবে ব্যবহার করতে পারবেন, সেই সাথে আপুরা এটাকে সুন্দরভাবে গুছিয়েও নিজেকে পরিপাটিভাবে করে রাখতে পারবেন। এই ওড়নাতেও কিন্তু কমতি নেই, এই যেখানে কিন্তু সেই প্রিন্টেডটাকে এভাবে করে পুরো এটা এভাবে করে রেখেছে। এটা হচ্ছে আমার পাড়ে এভাবে করে পুরোটা প্রিন্টেড করেছে, এই যে এইভাবে করে প্রিন্টেড করে দিয়েছে। এই দাম তো বলে দিলাম, খুবই রিজনেবল প্রাইস আপুরা। এগুলো কিন্তু আপনারা যাচাই বাছাই করবেন, যখন কেনাকাটা করবেন যাচাই বাছাই করবেন, দেখবেন যে ওই পেজে কত চাইছে, এই পেজে কত বলেছে, এই পেজে, এগুলো কিন্তু অন্যান্য পেজের সাথেও যখন দেখবেন, অন্যান্য পেজেও কিন্তু এগুলো কিন্তু 1200 1300 এর চেয়েও বেশিও রাখে। আবার ইন্ডিয়ান বলেও বলে দেয় যে এগুলো অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা। হ্যাঁ, আমরা তো আসলে দেখা যায় যে অনলাইনে যখন কেনাকাটা করি তখন এতটা ক্যামেরাতে বা এতটা এক্সপ্লেন করে মানে বুঝি না যে কি কিনলাম, দেশীয় জিনিস কিনলাম না ইন্ডিয়ান, আসলে অরিজিনাল ইন্ডিয়ানটা কিনলাম। অরিজিনাল ইন্ডিয়ান বলেও কিন্তু এগুলো সেল করে দিচ্ছে। যখন আপনি বাসায় হাতে জিনিসটা পাবেন তখন বলবেন আল্লাহ জিনিসটা দেখতে তো এর থেকে এরকম লাগছে না বা ওরকম লাগছে না, তখন আমরা কি হই, আমরা তখন অনেকটা ধোকা হয়ে মানে ধোকাতে পড়ে যাই আর কি, যে না অনলাইন শপিং করে আমি ঠকি। অনেকেই কিন্তু বলে অনলাইন শপিং করে আমি ঠকি, এই কথাটা কিন্তু অনেকেই ব্যবহার করে। এইটাই আমি বোঝানোর চেষ্টা করি বা বোঝাই আপনাদেরকে যে আপনারা সবসময় আমাদের পেজ থেকে কেনাকাটা করবেন, তাহলে কিন্তু ঠকবেন না। কারণ কিসের জন্য, আমরা যেটা দিচ্ছি সেটা অরিজিনাল বলেই আমরা দিচ্ছি, মানে অরিজিনালটাই বলি যে এটা দেশীয়, এটা ইন্ডিয়ান, এটা পাকিস্তানি, এইটা এরকম, এটা সেরকম, সেটা আমরা বলে দিচ্ছি। যতটা চেষ্টা করছি বলছি, ভিডিওতে দেখাচ্ছি, লাইভে দেখাচ্ছি, বা দেখা যাচ্ছে যে আমাদের ছবিতেও এক্সপ্লেন করে দিচ্ছি, সবকিছু মিলিয়ে কিন্তু আমরা চেষ্টা করি আপুদেরকে সবসময় ভালো প্রোডাক্টটা প্রোভাইড করার। কারণ আমরা হচ্ছে গিয়ে আপুরা সবসময় আসছি যে সুন্দর সুন্দর ভালো ভালো প্রোডাক্ট আপনাদের সাথে প্রোভাইড করব এবং আপনাদের সাথে আপনাদের সাথে সুন্দর একটা সম্পর্ক আমাদের তৈরি হবে। আমরা চাই সবসময় বিজনেস করতে, এক টাইম বিজনেস করে চলে যাব তা কিন্তু না, সবসময় কিন্তু বিজনেসটা যাতে এভাবে থাকে এবং আপনাদের যাতে একটা ভালো সাড়া পাই, এটাই হচ্ছে আপনাদের কাছে আমাদের চাওয়া। সবসময় আমাদের পেজের সাথে থাকবেন, পেজে ভিজিট করবেন, দেখবেন। এছাড়া সামনে কিন্তু গঙ্গার আরো কিছু কালেকশন আমি দেখাবো আপুদেরকে। এটা আর গতকালকে দেখিয়েছি চুনরি প্রিন্ট, আজকে দেখালাম ডিজিটাল প্রিন্টের মধ্যে। আরো কিছু সামনে ভালো ভালো কালেকশন আসবে, গঙ্গার আসবে, জয়পুরি আসবে, সুতি, কটন, প্রিমিয়াম, তারপরে কি বলবো লাক্সারিয়াস, মানে শেষ নাই। যেহেতু এখন উইন্টার সিজন, অনেকে ঘুরতে যাবেন, অনেকে বিভিন্ন অনুষ্ঠানে যাবেন, তারপরে আবার বলবে সামনে আবার ঈদ চলে আসতেছে, রোজা চলে আসতেছে। তো সবসময় এই পেজটার মধ্যে থাকবেন। ইউটিউব লিঙ্কটা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন আপুরা, এটা কিন্তু আমি আপনাদের কাছে বলে দিলাম। আপুদের আমাদের যদি পেজের থেকে কোনো ভিডিও দেখতে বা লাইভ দেখতে সমস্যা হয়ে যায় তাহলে আপনারা ইউটিউবেও কিন্তু এগুলো পেয়ে যাবেন সবসময়। সবসময় আমাদের পেজের সাথে থাকবেন। আর দাম তো বলেই দিলাম, কালার দুটো বলে দিলাম, একটা হচ্ছে আমার একটা ব্ল্যাক কালার আর এটা হচ্ছে আমার কাঠালি ইয়েলো যেটাকে বলবো ওই কালার। তো ভালো লাগলে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। দাম কিন্তু খুবই রিজনেবল, খুবই রিজনেবল, কোনো সমস্যা হবে না। আর আরো কিছু জানতে চাইলেও ইনবক্স করতে পারবেন আপুরা, কোনো সমস্যা নেই। তা যাই হোক আপুরা, দুটো ড্রেস নিয়ে আপনাদেরকে একটা শর্ট লাইভ করে দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ আবার নতুন আরেকটা লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন আপুরা, আসসালামু আলাইকুম।